দু কোটি পঞ্চান্ন লাখ চারশো সাতাশ উদ্ধার বারুইপুর জেলা পুলিশের, যা এখনো পর্যন্ত রেকর্ড। গুজরাটের প্রতারকদের কাছ থেকে এই টাকা উদ্ধার করা হয়েছে বলে জানিয়েছে বারুইপুর পুলিশ জেলার পুলিশ সুপার পলাশ চন্দ্র ঢালি। খোয়া যাওয়া টাকা ফেরত পেয়ে খুশি নরেন্দ্রপুর থানা এলাকার বাসিন্দা অমিত কুমার কুণ্ডু।
একটু ইনভেস্টমেন্ট করতে ভালোবাসি, তখন আমি পড়াশোনার জায়গাটাকে ঠিক রেখে যে ইনভেস্ট কেমনভাবে করতে হয় সেটার উপর ফোকাস রেখে এবার আমি একটু অ্যাট্রাক্টেড হয়ে পড়ি। তো এবার যখন আমি সমস্ত এবার একটা ইনভেস্টমেন্ট প্ল্যাটফর্মে ইনভেস্ট করতে গেলে সেখানে তার ক্রেডেন্সিয়াল ডিটেলস দিতে হয়, সেগুলো দিয়ে একটা ইনভেস্টমেন্ট প্রথমে স্টেপ বাই স্টেপ আস্তে আস্তে করতে থাকি, করতে যাই। যে মুহূর্তে আমি উইথড্র করতে যাই, তো সেই মুহূর্তে আমি কিছুতেই টাকাটা উইথড্র করতে পারছি না। তো আমি কি বলবো, বারুইপুরে এখান থেকে আমি যে ইনভেস্টিগেশন টিম সৌভিক এবং স্যার এবং এরা মানে they are just like my soulmate, মানে যেভাবে ওরা আমার এই কেসটাকে থার্টি ফার্স্টে টেক কেয়ার করেছে এবং আমি এসেছি বিকেলবেলায়, এসে রাত্রি পর্যন্ত থেকে এন্টায়ার প্রসেস এত মিটিকিউলাসলি সব কিছুকে হ্যান্ডেল করেছে। এবং আমার টোয়েন্টি নাইন ট্রানজ্যাকশানস ছিল, যে টোয়েন্টি নাইন ট্রানজ্যাকশানসগুলো ফ্রড ট্রানজ্যাকশানস, প্রত্যেকটা ট্রানজ্যাকশানকে রেকর্ড করে সুন্দর করে এবং যেভাবে অ্যানালিসিস করেছে, যেটা আমার মনে হয়েছে এই রকম অ্যানালিসিস মানে করা দরকার।
একটি বহুজাগতিক সংস্থায় কর্মরত ছিলেন নরেন্দ্রপুরের বাসিন্দা অমিত কুমার কুণ্ডু। সম্প্রতি তিনি অবসর নিয়েছেন। অনলাইনে তিনি ইনভেস্টমেন্টের কিছু স্কিম পান। পর্যায়ক্রমে তিনি ভালো রিটার্নের আশায় তার জমানো টাকা ইনভেস্ট করেন। তারপর যখন তিনি টাকা তোলার জন্য চেষ্টা করেন, তখন বুঝতে পারেন যে প্রতারিত হয়েছেন। সাথে সাথেই তিনি বারুইপুর সাইবার ক্রাইম থানায় একত্রিশে জানুয়ারি অভিযোগ দায়ের করেন। ঘটনার তদন্তে নেমে ব্যাংকে ছাপ্পান্ন লক্ষ টাকা ফ্রিজ করে তা উদ্ধার করে পুলিশ। পরবর্তীকালে তদন্ত পর্যায়ক্রমে চালিয়ে গিয়ে সোর্স ও বিভিন্ন তথ্যের উপর নির্ভর করে গুজরাটে একটি প্রতারণা চক্রের হদিশ পান। এই প্রতারণা চক্রের মূল কিংপিনকে পিনের হদিশ পান, যিনি আপাতত একটি সাইবার ক্রাইম প্রতারণার মামলায় পুনে পুলিশের হেফাজতে আছেন। তাকে জিজ্ঞাসাবাদ করে তদন্ত চালিয়ে বাকি টাকা উদ্ধার করে পুলিশ।
একত্রিশ জানুয়ারি দু হাজার পঁচিশ সালে আমাদের কাছে একটা কমপ্লেন্ট আসে। ভদ্রলোকের নাম হচ্ছে অমিত কুমার কুন্ডু, উনি থাকেন নরেন্দ্রপুর থানার এলাকায়। উনি অভিযোগ করেন কি সেপ্টেম্বর মাস থেকে উনি একটা ইনভেস্টমেন্ট স্কিমের মধ্যে ইন্টারনেটে W W W dot Manto dot com বলে একটা ইনভেস্টমেন্ট সাইটের হদিশ পান। ওখানে উনি দেখেন কি এই ওয়েবসাইটের মাধ্যমে বিভিন্ন জায়গায় ইনভেস্টমেন্ট করার স্কোপ আছে। একটা কনসলিডেট জায়গা করে, যেমন ক্রিপ্টো হোক, ইনভেস্টমেন্ট মার্কেট হোক, তারপরে ডলার্স হোক, ক্রুড অয়েল হোক, কমোডিটিস হোক, প্রচুর এই সব স্কিমসের মধ্যে ওনাদের কাছে একটা অপশানস থাকে কি ওখানে টাকা যদি আপনি ইনভেস্ট করেন তাহলে ভালো একটা রিটার্ন পাওয়া যেতে পারে। ভদ্রলোক এই ওয়েবসাইটের হদিশ পাওয়ার পরে উনি ওটাকে দেখলেন, দেখার পর উনি ওটাতে প্রচুর টাকা সেপ্টেম্বর মাস থেকে ইনভেস্ট করা শুরু করলেন। যখন টাকাটা উইথড্র করতে যান তখন উনি দেখেন এই টাকাটা আর উইথড্র হচ্ছে না।
উনি সঙ্গে সঙ্গে আমাদের বারুইপুরের সাইবার পিএসে উনি যোগাযোগ করেন। আমরা ওনার কমপ্লেনটা নিই আর Baruipur P S cyber P S case number five oblique twenty five আমরা এই কেসটা আমরা স্টার্ট করি। স্টার্ট করার পরে যেটা লিগ্যাল প্রসিজার থাকে, আমরা প্রত্যেকটা লিগ্যাল প্রসিজার মেনটেন করি। এনসিআরবি পোর্টালকে আমরা ডাটাগুলো আপলোড করে দিই। আমরা ওই দু কোটি ছাপ্পান্ন লাখের মধ্যে ছাপ্পান্ন লাখ টাকা আমরা ফ্রিজ করতে পারি। ফ্রিজ করার পর আমরা অনারেবল কোর্টের কাছ থেকে একটা অর্ডার নিই। অর্ডার নেওয়ার পরে ওনাকে ছাপ্পান্ন লাখ টাকা ফেরত দেওয়া হয়।